লাউ চাষের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে লাউয়ের জাত নির্বাচন করা। বন্ধুরা, বাজারে এত পরিমাণে কোম্পানি এবং এক এক কোম্পানির লাউ কিন্তু এক এক রকম হয়। তো আমাদের কৃষকদের মাঝে সংশয় থাকে যে আমরা কোন জাতের লাউ চাষ করব এবং এর পাশাপাশি আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের বাজারে কোন জাতের লাউয়ের চাহিদা সবসময় বেশি থাকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের তিনটি লাউয়ের সেরা জাতের কথা আপনাদের আলোচনা করার চেষ্টা করব এবং আপনাদের দেখাবো যে এই লাউগুলো কেমন হয় এবং এর ফলন কেমন হয়েছে। তো বিস্তারিত দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা আমার সামনে যে লাউটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মালিক সিড কোম্পানির সুপার গ্রিন। এই সুপার গ্রিন লাউটি লম্বাটে হয় এবং চিকন টাইপের একটু হয় এবং এটি কিন্তু প্রচুর পরিমাণে ধরে। তো এই লাউটি আপনারা চাষ করতে পারেন। এর পাশাপাশি আপনারা যে লাউটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইস্পাহানি কোম্পানির সুলতান। এই সুলতান লাউটি গোল জাতের, আমরা এইটাকে অনেক গ্রামীণ ভাষায় টাইগার লাউ বলে থাকি। এই লাউটি কিন্তু গাছের গিরায় গিরায় ধরে এবং বাজারে কিন্তু এই লাউয়ের ব্যাপক চাহিদা আছে। তো আপনারা চাইলে কিন্তু এই সুলতান লাউটিও চাষ করতে পারেন। এই সুলতান লাউয়ের পাশাপাশি বাজারে সবসময় চাহিদা বেশি থাকে এবং সারা বছরই চাষ করা যায় এমন একটি জাত হচ্ছে এসিআই কোম্পানির ময়না। বন্ধুরা, এই ময়না জাতটির লাউটি কিন্তু 2.5 থেকে 3 কেজি পর্যন্ত হয়ে থাকে এবং এটি অনেক বড় হয় এবং বাজারে কিন্তু এর চাহিদা সবসময় প্রচুর থাকে এবং এই লাউগুলো প্রচুর পরিমাণে ধরে। এর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটি উচ্চ তাপমাত্রা সহনশীল এবং রোগ প্রতিরোধ সহনশীল একটি জাত এবং আপনারা চাইলে কিন্তু সারা বছরই এই লাউগুলো চাষ করতে পারেন। তো আমি আপনাদের যে তিনটি লাউয়ের কথা বললাম, মালিক সিড কোম্পানির সুপার গ্রিন অথবা ইস্পাহানি কোম্পানির সুলতান অথবা আপনারা চাইলে কিন্তু এসিআই কোম্পানির ময়না, এই তিনটি জাতই চাষ করতে পারেন। এই তিনটি জাতই আপনাদের কিন্তু বাজারে প্রচুর চাহিদা থাকে এবং এগুলো আপনারা গ্রীষ্মকালে চাষ করতে পারেন, শীতকালেও চাষ করতে পারবেন, এমনকি এটা আপনারা বর্ষাকালেও চাষ করতে পারেন। তো আপনাদের জমি যদি উঁচু হয় তাহলে অবশ্যই বর্ষাকালে চাষ করবেন। এর পাশাপাশি এই লাউগুলো চাষ করার পাশাপাশি যেহেতু এগুলো হাইব্রিড লাউ, অবশ্যই এদের পরিচর্যা অনেক ভালোভাবে করতে হবে। এবং আপনারা যারা লাউ চাষ করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে আমি লাউ চাষের A to Z অসংখ্য ভিডিও আপলোড করে রেখেছি। যারা নতুন চাষি আছে অবশ্যই যদি ভিডিওগুলো দেখেন আপনাদের উপকার হবে এবং আপনাদের যদি কোনো মতামত বা কিছু বলার থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।